চারদিকে Bangladesh এর মানুষের শুধু জয় জয়কার। ফাইনালি পাকিস্তানের দ্বিতীয় টেস্ট হারাইয়া Bangladesh দুই শূন্যতে পাকিস্তানটা হোয়াইট ওয়াশ করে দিছে, তাও আবার টেস্ট ম্যাচে। মানে চিন্তা করেন, বোঝা যায় একসময় টেস্ট ম্যাচে পাকিস্তানের বলের পাকিস্তানি বলারদের বল বাঙালিরা দেখতো না, বা অন্যান্য টিমের কথাই বলেন, Bangladesh এর ব্যাটসম্যানরা মানে অন্যান্য দেশের ফেস বলারদের বল দেখতো না। অথচ এই দুইটা টেস্টেই হয়েছে সম্পূর্ণ বিপরীত। সেকেন্ড টেস্টে তো পুরাই বিপরীত, দশটা উইকেট আমাদের ফেসাররা নেয়, কী পরিমাণ ফেস অ্যাটাক করছে তারা চিন্তা করেন। এর মধ্যে আটটা উইকেট পিছনে, মানে স্লিপে থার্ড ম্যানের কাছে, তারপর হচ্ছে আপনার সেকেন্ড স্লিপের কাছে তারা ক্যাচ দিছে। মানে কোন ধরনের চাপে পাকিস্তানের ক্রিকেটাররা ছিল। সব মিলে Bangladesh এর ক্রিকেটাররা যে একটা ম্যাচ উইনিং পারফরমেন্স ছিল, ফিল্ডিং বলেন, ব্যাটিং বলেন, তারপর হচ্ছে বোলিং, সব কিছু আমার ভালো লাগছে এবং সবাই অসাধারণ খেলছে। সবার মনে হালকা হালকা ভয় আছে, না এখন তো ভালো খেলতে হবে, এখন ভালো না খেললে কিন্তু দেশে গেলে ফোলাফাইন দিব উঠাইয়া, ফোলাফাইন দিব টিম থেকে বাদ করে, এখন তো ফোলাফাইনের হাতে ক্ষমতা। সো এটা মাথা রাইখে আমার মনে হয় ওনারা ভালো খেলার চেষ্টা করতেছে বা ভালো খেলতেছে। যাই হোক, পাকিস্তানটা হারাইছে, এটা খুবই ভালো লাগছে, ভালো লাগার বিষয়। এবং ফেসারদেরকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই। আর নাজমুল হোসেন শান্ত ব্রোকে একদম ক্যাপ্টেন হিসেবে অনেক মন ইয়া অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বেশি ধন্যবাদ, এবং কোচ হাথুরু সিংকে। ওনাদের দুইজনকে যদি এইবারের পরে বাদ না দেওয়া হয় তাহলে কিন্তু আন্দোলন আবার করা হবে।